বর্তমানে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের একটি জনমুখী প্রকল্প বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা। এখন এই প্রকল্পে পুরুষ মহিলা সবাই আবেদন করতে পারছেন। আর এই প্রকল্পের সুবিধা হলো, এই প্রকল্পে আবেদন করলে ছাত্রছাত্রীদেরকে পড়াশোনার জন্য 4,000 টাকা থেকে শুরু করে 25-30 হাজার টাকা পর্যন্ত আর্থিক সাহায্য করা হয়। শুধু তাই নয়, আবেদনকারীর বয়স 60 বছরের ঊর্ধ্বে হলে মাসিক 1,000 টাকা করে পেনশন, দুর্ঘটনার কারণে মৃত্যু হয়ে গেলে সরাসরি 2 লক্ষ টাকা সুবিধাও দেওয়া হয়। এছাড়া আরও অনেক সুবিধা দেওয়া হয়। তো বর্তমানে এই প্রকল্পে কীভাবে আবেদন করবেন, কী কী কাগজপত্র লাগবে, কীভাবে ফর্মটা ফিল আপ করবেন, স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো, কোথায় জমা করবেন সেটাও দেখাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনাদেরকে দেখিয়ে দিই বন্ধুরা, এই সামাজিক সুরক্ষা যোজনায় আবেদন করলে কী কী সুবিধা পাবেন। প্রথমত আপনি 25,000 টাকা সুবিধা পেয়ে যাচ্ছেন বাচ্চাদের পড়াশোনার জন্য। একইভাবে একটু নিচের দিকে যদি চলে আসি, কী কী সুবিধা দেওয়া হবে সেটা কিন্তু এখানে লেখা রয়েছে। যেমন আবেদনকারী 60 বছরের ঊর্ধ্বে বয়স হয়ে গেলে প্রত্যেক মাসে 1,000 টাকা করে কিন্তু পেনশন দেওয়া হবে। দুর্ঘটনাজনিত কারণে মৃত্যু হয়ে গেলে পরিবারের যে উপভোক্তা রয়েছে তাদেরকে এককালীন 2 লক্ষ টাকা দেওয়া হবে। স্বাভাবিকভাবে মৃত্যু হলে 50,000 টাকা কিন্তু পাওয়া যাবে। দুর্ঘটনায় চোখের দৃষ্টি হারালে 2 লক্ষ টাকা কিন্তু পাওয়া যাবে, দুটি চোখের দৃষ্টি হারালে। দুর্ঘটনাজনিত কারণে একটি চোখের দৃষ্টি বা একটি পায়ের কর্মক্ষমতা হারালে 1 লক্ষ টাকা পর্যন্ত পাওয়া যেতে পারে। আর এই প্রকল্পে জমানো টাকা 60 বছর পরে সুদে আসলে উপভোক্তা প্রায় 2,50,000 টাকা পর্যন্ত পেয়ে যেতে পারেন। আপনাদেরকে জানিয়ে দিই, এর আগে এই প্রকল্পের টাকা জমা করতে হতো, কিন্তু বর্তমানে সম্পূর্ণ বিনামূল্যে করা হচ্ছে, এখানে কিন্তু কোনো টাকা দিতে হচ্ছে না। একইভাবে আপনাদের বাড়িতে যদি কোনো ছাত্রছাত্রী থেকে থাকে তাদেরকেও পড়াশোনার জন্য 4,000 টাকা থেকে শুরু করে 6,000 টাকা, 5,000 টাকা, এমনকি 10,000 টাকা, 30,000 টাকা পর্যন্ত কিন্তু আর্থিক সাহায্য করা হয়ে থাকে। চলুন এবারে আমরা দেখে নেব যে বর্তমানে এই প্রকল্পে কীভাবে আপনারা ফর্মটা ফিল আপ করবেন, কোথায় জমা করবেন, কী কী কাগজপত্র লাগবে। চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, এবারে আমরা দেখে নেব বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনার ফর্মটা আমরা কীভাবে ফিল আপ করবো। ফর্ম নাম্বার 1 bmssy দেখতে পাচ্ছেন, বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা, এই ফর্মটাই কিন্তু ফিল আপ করতে হবে। কীভাবে করবেন, এই জায়গায় একটা পাসপোর্ট সাইজের ছবি লাগিয়ে দেবেন। তাছাড়া ফর্মটা কোথায় পাবেন সেটাও আপনাদেরকে জানাবো। এরপর একটু নিচের দিকে এলে এখানে দেখতে পাবেন I am already enrol. তো আপনি যদি এই ধরনের কোনো স্কিমে এনরোল করে থাকেন, নাম নথিভুক্ত করে থাকেন, সেক্ষেত্রে টিক করতে হবে, না হলে কিন্তু ছেড়ে দিলেই চলবে। এরপর রেজিস্ট্রেশন নাম্বার, এখানেও কিছু করার প্রয়োজন নেই। এরপরে দেখুন বলা হয়েছে name of the occupation if self employed, অর্থাৎ আপনি যদি নিজের কাজ করেন, ধরুন আপনি কৃষক, সেক্ষেত্রে এখানে ফার্মার লিখবেন। ধরুন আপনি সেলাইয়ের কাজ করেন, আপনি টেলর লিখবেন। তো যদি নিজের কাজ নিজে করেন সেক্ষেত্রে যেটা করেন সেটা লিখে দেবেন। এরপরে বলা হয়েছে যদি আপনি কোনো অর্গানাইজেশনে বা কোনো কোম্পানিতে দৈনিক মজুরের কাজ করেন, রোজে কাজ করেন, সেই কোম্পানির নাম এখানে লিখতে হবে, তার ঠিকানা সমস্ত কিছু এখানে লিখতে হবে। তো যদি আপনি সেলফ এমপ্লয়েড হন, নিজের কাজ নিজে করেন, সেক্ষেত্রে এখানে লিখলেই হয়ে যাবে, আর কোথাও কিছু করার প্রয়োজন নেই। এরপর দেখুন বলা হয়েছে পার্ট 1, এই জায়গায় যিনি আবেদন করছেন তার নামটা লিখে দিতে হবে। যদি মিডিল নেম থাকে সেক্ষেত্রে এখানে লিখবেন, আর যদি না থাকে ছেড়ে দেবেন। লাস্ট নেমের জায়গায় পদবিটা বসিয়ে দেবেন। এরপরে বলা হয়েছে ডেট অফ বার্থ, তো এই জায়গায় জন্ম তারিখটা বসাতে হবে। ইমেল অ্যাড্রেস থাকলে দেবেন। তারপরে মোবাইল নাম্বারের জায়গায় চলতি একটা মোবাইল নাম্বার অবশ্যই বসিয়ে দেবেন। এরপরে আধার কার্ডের যে নাম্বার, এখানে আপনার আধার কার্ডের নাম্বারটা বসিয়ে দেবেন। ইপিক নাম্বার, এখানে আপনার ভোটার কার্ডের নাম্বারটা বসিয়ে দেবেন। তারপরে বলা হয়েছে যে কাস্ট সার্টিফিকেট, তো যদি আপনি SC, ST, OBC, general যেটা হবেন তার উপরে আপনি টিক করে দেবেন। একইভাবে বলা হয়েছে যে রেশন কার্ড, আপনার কাছে কি কোনো খাদ্যসাথী রেশন কার্ড রয়েছে?
অবশ্যই যদি থেকে থাকে সেক্ষেত্রে আপনাকে টিক করতে হবে। তো ধরুন যদি আপনার কাছে AAY থাকে তাহলে AAY, SPHH, PHH, RKSY 1 2 যেটা থাকবে তার পাশে আপনাকে টিক করতে হবে। আর সেই রেশন কার্ডের নাম্বারটা এখানে আপনাকে বসিয়ে দিতে হবে। এরপরে দেখুন বলা হয়েছে রিলিজিয়ন, আপনি হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ, পার্সি, আদার্স যেটা হবেন সেই বক্সে আপনি টিক করে দেবেন। এরপরে দেখুন বলা হয়েছে জেন্ডার, তো জেন্ডারে আপনি মেল, ফিমেল, আদার্স যেটা হবেন সেটাতে টিক করে দেবেন। দেখুন এখানে বক্স রয়েছে, এই বক্সে কিন্তু আপনাকে টিক করতে হবে। এরপরে একটু নিচের দিকে চলে আসবেন বন্ধুরা। নিচের দিকে দেখুন বলা হয়েছে ম্যারিটাল স্ট্যাটাস, অর্থাৎ আপনার বৈবাহিক অবস্থা। তো আপনি যদি বিবাহিত হন এখানে টিক করবেন, যদি অবিবাহিত হন এখানে টিক করবেন, যদি আপনি বিধবা হন বা ডিভোর্সি হন যেটা হবেন তার পাশে আপনি টিক করে দেবেন। একইভাবে দেখুন বলা হয়েছে ফাদার্স নেম, আপনার বাবার নামটা লিখে দেবেন। হাজব্যান্ড নেম, যদি কোনো মহিলা আবেদন করেন তার স্বামীর নামটা বসাবেন, মাদার্স নেমে মায়ের নামটা বসিয়ে দেবেন। এরপর দেখুন বলা হয়েছে মান্থলি ফ্যামিলি ইনকাম, তো এই জায়গায় কিন্তু আপনার পারিবারিক যে মাসিক ইনকাম সেটা কিন্তু বসাতে হবে। তো সর্বোচ্চ আপনারা 6,500 টাকা লিখবেন, তার বেশি কিন্তু লিখবেন না। তার বেশি লিখলে কিন্তু এই প্রকল্পের সুবিধা আপনারা নাও পেতে পারেন। এরপর দেখুন বলা হয়েছে যাদের কোনো পিএফ অ্যাকাউন্ট রয়েছে, অর্থাৎ প্রভিডেন্ট ফান্ডের অ্যাকাউন্ট রয়েছে, তাদের ডিটেলস দিতে হবে। তো যেহেতু এটা অসংগঠিত ক্ষেত্রে শ্রমিকদের জন্য, তাই আশা করবো আপনাদের কাছে এটা নেই, তো এই জায়গাগুলো আপনার কিছু করার প্রয়োজন নেই, আপনারা ছেড়ে দেবেন। এরপরে দেখুন এই যে রেজিস্ট্রেশন নাম্বার সমস্ত ডিটেলস কিন্তু এখানে দেওয়া রয়েছে, এগুলো কিন্তু আপনাকে বসাতে হতো। এরপরে দেখুন বলা হয়েছে প্রেজেন্ট অ্যাড্রেস, তো ওয়েস্ট বেঙ্গল এখানে দেওয়াই রয়েছে, ডিস্ট্রিক্টের নামটা বসিয়ে দেবেন, অর্থাৎ আপনার জেলার নামটা বসাবেন অ্যাড্রেসের জায়গায়, সাব ডিভিশনের নামটা বসিয়ে দেবেন। আপনি যদি শহরে বসবাস করেন সেক্ষেত্রে মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশনের নাম বসাবেন, আর যদি গ্রামে বসবাস করেন সেক্ষেত্রে ব্লকের নামটা এখানে বসিয়ে দেবেন। এরপরে দেখুন বলা হয়েছে গ্রাম পঞ্চায়েত, আপনার গ্রাম পঞ্চায়েতের নামটা বসাতে হবে, পিনকোড বসাতে হবে, পোস্ট অফিসের নাম বসিয়ে দিতে হবে, থানার নামটাও কিন্তু এখানে বসিয়ে দেবেন। একটু নিচের দিকে চলে আসবেন, এখানে কিন্তু আরও একটা ডিটেলস পেয়ে যাবেন। বলা হয়েছে দেখুন হাউস নেম বা ভিলেজ নেম বা স্ট্রিট রোড নেম, তো যেটা আপনার ক্ষেত্রে প্রযোজ্য হবে, যেটা জানা থাকবে সেটা এখানে বসিয়ে দেবেন। এরপরে পার্মানেন্ট অ্যাড্রেস, আবারও কিন্তু আপনার অ্যাড্রেসটা এখানে সেম টু সেম লিখে দেবেন যদি আপনার পার্মানেন্ট অ্যাড্রেস একই হয়। যদি আলাদা হয় সেক্ষেত্রে পার্মানেন্ট অ্যাড্রেসটা আলাদা লিখতে পারেন। এরপরে বন্ধুরা আপনারা ফর্মটা উল্টে নেবেন, নিলেই এইরকম ফিল আপের জায়গা পেয়ে যাবেন। প্রথমেই ব্যাংকের IFSC code এখানে বসিয়ে দেবেন, ব্যাংকের নাম বসিয়ে দেবেন, ব্যাংকের যে ব্রাঞ্চ সেই ব্রাঞ্চের নাম দেবেন, ব্যাংকের ডিস্ট্রিক্ট নেম কিন্তু এখানে দিয়ে দেবেন, ব্যাংকটা যে জেলায় রয়েছে সেই জেলার নাম, ব্যাংকের লোকেশন, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এখানে লিখে দেবেন। IFSC কোডটা যখন লিখবেন ধরুন AB0, তো এক্ষেত্রে 0 ধরুন 29, এটা আপনার IFSC code. এক্ষেত্রে যদি এটা 0 হয় তো আপনাদেরকে জানাবো এর উপরে একটা ছোট্ট করে এরকম অ্যারো দেবেন, তারপরে এখানে ZERO এটা লিখে দেবেন 0, যাতে করে যারা আধিকারিকরা দেখবেন তারা বুঝতে পারেন এবির পরে এটা ও নয়, এটা 0, বুঝতে পেরেছেন? এইভাবে লিখে দেবেন। এরপরে এই জায়গায় যিনি আবেদন করছেন তার সই করে দেবেন বা বাঁ হাতের বুড়ো আঙুলের ছাপ দিয়ে দিতে পারেন। একইভাবে নিচের দিকে চলে আসবেন, এখানে দেখুন বলা হয়েছে পার্ট 2, তো এই জায়গায় যাদের যাদের আপনি নমিনি করতে চাইছেন তাদের নাম দিতে হবে। তো সিরিয়াল দেওয়া রয়েছে 1 2 এরমভাবে লিখে দেবেন। প্রথমে দেখুন ধরুন আপনি একজনের নাম দিলেন, যাকে নমিনি করছেন তার নামটা লিখে দিলেন, তার সঙ্গে আপনার সম্পর্ক কী সেটা লিখে দেবেন।
তাকে আপনি কত পার্সেন্ট শেয়ার দিতে চাইছেন। আপনি 100% শেয়ার দিতে চাইলে 100% লিখে দেবেন। যদি মনে করেন আপনি 50% শেয়ার দেবেন, সেক্ষেত্রে 50ও দিতে পারেন। এইরকম দুজনের লিখতে পারেন, একজনকে 50 আরেকজনকে 50, বা একজনকে 60 আরেকজনকে 50, এরকম পার্সেন্টেজ আপনি ভাগ করে দিতে পারেন, বা দুজনকেই 100 100 এরকম লিখেও কিন্তু রেখে দিতে পারেন। এরপরে দেখুন বলা হয়েছে জেন্ডার। তো জেন্ডারের জায়গায় যাকে নমিনি করছেন তিনি মেল ফিমেল অর্থাৎ পুরুষ মহিলা যেটা হবেন সেটা লিখে দেবেন। এরপর date of birth, bank account number, ব্রাঞ্চের নাম বা ব্যাংকের ডিটেলস এখানে লিখতে হবে। IFSC code available থাকলে এখানে দিতে হবে। আধার কার্ডের নাম্বারটা কিন্তু এই জায়গায় বসিয়ে দিতে হবে। তো এইভাবে দুটো কিন্তু আপনারা ফিল আপ করে নেবেন। আবারও যিনি আবেদন করছেন তার সই কিন্তু এখানে করে দিতে হবে। প্লেসের জায়গায় আপনার গ্রামের নাম বা ঠিকানাটা ছোট্ট করে লিখে দেবেন। তারপর ডেট, যেদিন আবেদন করছেন সেই দিনের কিন্তু ডেটটা বসিয়ে দেবেন। এরপরে নিচের দিকে চলে আসবেন পার্ট 3। দেখুন এখানে পার্ট 3-তে বলা হয়েছে, দেখুন details of family member fully dependent on the applicant, অর্থাৎ আবেদনকারীর উপরে যারা যারা বর্তমানে নির্ভর করছে, নির্ভরশীল, তাদের সবাইয়ের নাম কিন্তু এখানে দিতে হবে। আপনার ছেলে মেয়ে যে যে রয়েছে তাদের সবাইয়ের নাম, relation, share, gender, date of birth, bank details, IFSC code, Aadhaar number সমস্ত কিছু কিন্তু বসিয়ে দেবেন। তো বুঝতে পারলেন বন্ধুরা, আবারও এই জায়গায় যিনি আবেদন করছেন তিনি সই করে দেবেন। এই জায়গায় কিন্তু ছোট্ট করে ঠিকানা দিয়ে দেবেন, ডেটের জায়গায় ডেটটা লিখে দেবেন, অর্থাৎ যেদিন আবেদন করছেন। এরপরে নিচের দিকে চলে আসবেন। এখানে দেখুন এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানে যিনি আবেদন করছেন শুধুমাত্র তার নামটা লিখে দিতে হবে। সিগনেচারের জায়গা এবং ফুল নেমের জায়গায় আপনার কিছু করার দরকার নেই। যিনি আধিকারিক রয়েছেন তিনি কিন্তু তার নাম সিগনেচার করে সিল করে দেবেন। আর এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনাকে রিসিভ কপি হিসেবে দিয়ে দেওয়া হবে। শুধুমাত্র এই জায়গায় আপনি আপনার নামটা লিখে রাখতে পারেন। তো বুঝতে পারলেন, এইভাবে কিন্তু আপনি এই ফর্মটা ফিল আপ করে নিতে পারবেন। এবার ফর্মটা জমা কোথায় করবেন আপনাদেরকে জানিয়ে রাখি, ইতিমধ্যে কিন্তু সামাজিক সুরক্ষা যোজনার জন্য আপনি আবেদন করতে চাইলে সরাসরি আপনার পঞ্চায়েতে গিয়ে আবেদন করতে পারেন, অথবা আপনি কিন্তু আপনার মিউনিসিপ্যালিটিতে গিয়ে আবেদন করতে পারেন, বা আপনি যদি চান আপনার ব্লকে গিয়েও কিন্তু এই প্রকল্পের জন্য আবেদন করতে পারেন। ফর্ম এখান থেকেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়াও সময়ে সময়ে দুয়ারে সরকারের ক্যাম্পেও কিন্তু এই প্রকল্পের জন্য আবেদন হয়, সেখান থেকেই আপনারা ফর্ম সংগ্রহ করে ফিল আপ করে জমা করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।